স্বর্ণযুগের পাপের ফল ভোগ করছে এখন মানুষ, এভাবেই পূর্বতন বাম সরকারের সমালোচনায় মুখর হলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। লোকসভা নির্বাচনের ভোট গণনা চার জুন, এরপরই রাজ্যের ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচন হবে। এসব বিষয় নিয়ে সাংগঠনিক বৈঠক করতে উত্তর জেলা সফরে যান ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। শুক্রবার ধর্মনগরে জেলা কার্যালয়ে বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সাংবাদিকদের সাথে মিলিত হন। তিনি জানান, এক জুন লোকসভা নির্বাচনের শেষ দফার ভোট। তিনি জেলা মণ্ডলের কার্যকর্তাদের সাথে এক বিশেষ বৈঠকে মিলিত হন, কারণ লোকসভা নির্বাচনের পরেই এই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন হতে চলেছে। এসব নিয়ে আলোচনা করতেই তিনি জেলা সফরে যান। ওনার সাথে উপস্থিত ছিলেন প্রদেশ সহ সভাপতি এবং উত্তর জেলার দায়িত্বপ্রাপ্ত প্রভারী তাপস ভট্টাচার্য, কুমারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান দাস, ওবিসি মোর্চার প্রদেশ সভাপতি মলিনা দেবনাথ, জেলা পরিষদের চেয়ারম্যান ভবতোষ দাস, উত্তর জেলার সভাপতি কাজল দাস। তিনি জানান, চারজন সকলে গেরুয়া আবির খেলবে, তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। তিনি পূর্বতন বাম সরকারের সমালোচনা করে মন্তব্য করেন, স্বর্ণযুগের পাপের ফল ভোগ করছে এখনো মানুষ।
আগামী দিন, আগামী কিছুদিন পরেই আমরা আরেকটা নির্বাচনের সম্মুখীন হতে যাচ্ছি, আমাদের পঞ্চায়েত নির্বাচন। তো এই পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা নির্বাচনের গণনা, সেই সম্পর্কে কার্যকর্তাদের যে প্রভাব, কার্যকর্তাদের যে প্রস্তুতি, সেই সম্পর্কে সংগঠনকে আরো শক্তিশালী করার লক্ষ্যে আজকের এই বিশেষ বৈঠক এখানে ডাকা হয়েছে।
রাজ্যে কাজ খাদ্যের অভাবের যে অভিযোগ বিরোধীরা আনছে, এরও সমালোচনা করেন প্রদেশ বিজেপির সভাপতি। তিনি দাবি করেন, রেশনের মাধ্যমে ভর্তুকিতে বিভিন্ন জিনিস মানুষকে দেওয়া হচ্ছে, এই ব্যবস্থা বিজেপি সরকার করেছে। Bureau report, news today.